টাইগার পেস ইউনিটের যে কোনো প্রতিপক্ষের জন্য এখন বড় হুমকি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে বাংলাদেশি ব্যাটারদের মানসিক পরিবর্তন আনা জরুরি বলে জানিয়েছেন রংপুর রাইডার্সে খেলা পাকিস্তানি ক্রিকেটার খুশদিল শাহ। তামিমের হঠাৎ অবসর অবাক করেছে খুশদিলকে। সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের অভিজ্ঞতা খুব দরকার ছিল জানান খুশদিল। সিলেট থেকে শাহরিয়ার হোসেনের রিপোর্ট।
বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে আলোচনা সবখানে। সাকিব লিটন কারো জায়গা না হওয়ায় অনেকেই আশাহত হয়েছেন। শুধু দেশেই নয়, বিদেশি ক্রিকেটার সহ অনেকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশ ক্রিকেট। বোলিং অ্যাকশনের সমস্যা ব্যাটার সাকিবকে নির্বাচকরা প্রয়োজন মনে করেননি। অফ ফর্মে বাদ লিটনও অবসরে গেছেন তামিম। মুশফিক মাহমুদুল্লাহ থাকলেও সাকিব তামিমের অভাব অপূরণীয় বলছেন পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
2 साल पहले खेला था और
চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিম থাকলে দারুণ হতো। তামিমের অবসর আমাকে অবাক করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের অভাব অপূরণীয়। অভিজ্ঞতা বিচারেও তাকে দলে রাখা যেত।
होती है, लेकिन बस।
টাইগার পেস ইউনিট বিশ্ব ক্রিকেটে এখন প্রশংসিত, তবে ব্যাটিংয়ে অন্য দেশগুলোর চেয়ে টাইগাররা কিছুটা পিছিয়ে। তবে এর থেকে পরিত্রাণের উপায়ও আছে। অ্যাপ্রোচের সাথে পরিবর্তন আনতে হবে মানসিকতায়।
बॉलिंग अटैक बहुत अच्छी हो गई है।
বাংলাদেশের পেসাররা ওয়ার্ল্ড ক্লাস। নাহিদ রানা যে কোনো প্রতিপক্ষের জন্য বড় ভয়ের নাম। তবে ব্যাটিংয়ে উন্নতি আনা প্রয়োজন। ব্যাটাররা অ্যাপ্রোচ ও মানসিকতার পরিবর্তন আনলে ভালো করবে বাংলাদেশ।
बॉलिंग अटैक बहुत अच्छी हो गई अगर।
এবারের বিপিএলের উইকেট মনে ধরেছে খুশদিলের। এমন উইকেটে অভ্যস্ত হলে শুধু ব্যাটাররাই ভালো করবে না, বোলারদেরও চ্যালেঞ্জ নেয়ার ক্ষমতা বাড়বে বলে মনে করেন পাকিস্তানি এই cricketer.
Value red ball ক্রিকেটে।
Shahriar Hossain, DBC news, Sylhet.